অনেক পত্রিকায় অলরেডি প্রকাশ করে দিয়েছে যে গ্রেড 20টাই থাকতেছে এবং সর্বনিম্ন স্কেল 16,500, সর্বনিম্ন 1,20,000 বা 1:8 অনুপাতে। 1:8 অনুপাতে আপনার দেখুন তারা ঠিক করে নিয়েছে যে 16,000 আর উপরে 1,20,000 টাকা। অথচ আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে এই যে গ্রেড নির্ধারণ বা স্কেল নির্ধারণ এগুলি আসলে এখনো কিছুই হয়নি। কিন্তু যেগুলি আপনারা প্রচার করছেন, আমরা প্রচার করছি, যেগুলি দেখছি যে গ্রেড নির্ধারণ হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, তো কালের কণ্ঠ গেজেট প্রকাশ করে দিলেই তো হয়, সরকারের তো দরকার নাই, সবই তো তাদেরকে সরকার বলে দিছে। অথচ পে কমিশনে কাজ চলতেছে, একেবারে চুলছেড়া বিশ্লেষণে একটা পিঁপড়া পর্যন্ত সেখানে ঢুকতে পারে না, কোনো সাংবাদিক তো দূরের কথা। অর্থ উপদেষ্টা শুধু বলেছেন এক সাংবাদিকের কাছে যে এই সরকারের আমলেই তারা এই পে স্কেল বাস্তবায়ন করে যাবে, না হলে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। আসলেই ক্ষুণ্ণ হবে, কারণ কেয়ারটেকার গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকারে যারা থাকে তারা যে প্রজেক্টগুলি হাতে নেয়, যে কাজগুলি হাতে নেয়, এগুলি তাদের নিজের বাস্তবায়ন করে যেতে হয়, তা নাহলে এগুলি পরবর্তী সরকার এসে আসলে রাখে না। এখন আরো মূল কথায় আসি। দেখুন, সরকার অনলাইন জরিপ শুরু করছে 1 তারিখ। অনলাইন জরিপের মাধ্যমে সাধারণের মতামত নিবে, প্রতিষ্ঠানের মতামত নিবে, তারপরে সরকারি কর্মকর্তা কর্মচারীর মতামত নিবে, বিভিন্ন সংগঠন সমিতির মতামত নিবে, এগুলি নিচ্ছে। মাত্র 1 তারিখ থেকে শুরু হইলো, মাত্র আজকে 3 তারিখ, 3 দিনে মতামত দেওয়া শুরু হয়েছে। 15ই অক্টোবর পর্যন্ত এই মতামত চলবে। আর এরই মধ্যে খবরের কাগজে বেরিয়ে গেছে স্কেল নির্ধারণ হয়ে গেছে, 20টি গ্রেডেই থাকবে। তাহলে আমরা তাহলে বুঝতে পারি না যে তাহলে এই মতামতের কোনো দাম আছে? এই যে সরকার এই যে অনলাইন জরিপটা নিচ্ছে, এটার কি কোনো তাহলে দরকার আছে বলেন? আরে সরকার মানে পে কমিশন, এই যে আপনারা মনে করেন, এই যে আমরা লাইভে আসি না, এই যে আপনারা কমেন্ট করছেন যে 1:4 চাই, এটা এই বিভিন্ন দাবিগুলি তুলে ধরছেন, এটাও অনলাইন জরিপ, এটাও অনলাইন জরিপ। মানে আপনারা কি দাবি করতেছেন, আমরা কি চাচ্ছি। অনলাইনে যখন কর্মচারীদের একটা দাবি সবার মুখে মুখে থাকবে যে 1:4 চাই, গ্রেড সংখ্যা 12টা চাই, এটা যখন 14 লক্ষ কর্মচারীর মুখে মুখে থাকবে, সমস্ত ফেসবুকে, টিভিতে, চ্যানেলে, বিভিন্ন জায়গায় যখন এই একটাই নিউজ আকাশে বাতাসে ভেসে বেড়াবে, তখন সরকার এটা করতে বাধ্য। আমরা 1:4 চাই। আরে বাবা, 1:5ও যদি হয় তাও তো আমাদের জন্য ভালো। যদি 1:5-এ 1:5 হয়, আমার কথা স্কেল যা মূল্যায় তা হোক, স্কেল নিয়ে আমি এখন আর ভাবি না, আমরা স্কেল নিয়ে টোটালি ভাবি না, স্কেল যা দেয় দেখ, কিন্তু সেটা যেন 1:4 অথবা 1:5 হয়। যদি 1:4 হয় তাহলে আপনাকে 30,000 টাকার নিচে দিতে পারবে না। যদি 1:5 হয় তাহলে আপনাকে 25,000 টাকার নিচে দিতে পারবে না।
কারণ 1:5 মানে কি, আপনার যদি 25,000 হয় তাহলে তার 5 গুণ, 5 5 25, 1,25,000, তার মানে 1,20,000-এর মধ্যে সীমাবদ্ধ। তাহলে 1 লক্ষ যদি সর্বনিম্ন 25,000 হয় তাতেও আমরা খুশি, মেনে নিব। কিন্তু এই কাজগুলি এখনো যাচাই বাছাই চলছে, পর্যালোচনা চলছে, অনলাইন জরিপ চলতেছে, আমরা যে দাবিগুলি করছি এগুলি যাচাই বাছাই চলছে, এগুলি এক একটা গ্রুপ ভাগ করে দেওয়া হয়েছে যে কেউ কর্মচারীরা কি বলে সেই দাবিগুলি সেগুলি তারা নোট করছে, কোন দাবিটা সবচেয়ে বেশি হচ্ছে, কোন দাবিটা সবচেয়ে বেশি চায়, এগুলি নোট করা হচ্ছে। ঠিক আছে? তা এই যে যাচাই বাছাই চলতেছে, এখনো যাচাই বাছাই চলতেছে। যদি আপনার স্কেলের গ্রেডই নির্ধারণ হয়ে থাকে যে 20টা গ্রেড দিবে, গ্রেড কমাবে না, এবং সর্বনিম্ন 16,000 সর্বোচ্চ 1,20,000, যদি এটাই হয়ে থাকে তাহলে তো আগামী সপ্তাহেই তো কমিশন রিপোর্ট দিয়ে দিতে পারে, তাহলে তার এত সময় নেওয়ার দরকার নেই।